বলেন আমার সাথে সাথে রমাদান মোবারক রমাদান ক্যারিম রমাদান মোবারক রমাদান ক্যারিম এই যে এখন মনে হচ্ছে যে না রমজান আসছে রমাদানের একটা ভাব মাসা আল্লাহ রোজার কিছু বিধিবিধান আছে রুলস অ্যান্ড রেগুলেশন আছে এবং রমাদান আসলেই আমরা অনেক প্রশ্ন পাই দেশ থেকে দেশের বাইরে থেকে আমাদেরকে প্রশ্নগুলো খুব কমন কোশ্চেন এগুলো করে যে এটা করা যাবে কিনা এটা এটা করলে কি রোজা ভেঙে যায় কিনা রোজা রাখতে পারতেছি না তো কি করব। এই কোশ্চেন গুলোর সম্মুখীন আমরা হই আমরা যদি এই রুলস এন্ড রেগুলেশন এই জুরি প্রুডেন্স গুলো একটু রিভাইজ করে নেই তাহলে পুরো মাস ব্যাপী কিন্তু আমরা খুব ভালোভাবে সিয়াম পালন করতে পারবো আমাদের কনফিউশন গুলো দূর হবে এবং কারোর মধ্যে যদি কোনো জিজ্ঞাসা থাকে সেটাও আমরা কি করতে পারবো আমরা সলভ করে দিতে পারবো ইনশাল্লাহ বিদ্যালয় আসুন আমরা আমাদের নিয়তটাকে খালেজ করে নেই যে আমরা কিছু কথা শিখবার জন্য জানবার জন্য নিজেকে আলোকিত করবার জন্য এখানে বসেছি কারণ ইন্নামাল আমাল উবিন যে কোনো কাজের রিওয়ার্ড দেওয়া হয় প্রতিদান দেওয়া হয় নিয়তের উপর বেস করে আমাদের নিয়ত যদি ভালো হয় আমাদের এই পুরো সময়টা এটা অ্যাবাজত হিসেবে গণ্য হয়ে যাবে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের এই বসাকে এই সোনাকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করাকে আমাদের নাজাতের ওসিলা বানাই আমরা সবাই আওয়াজ করে পড়ি আমিন প্রিয় ভাইরা মূল আলোচনাতে যাওয়ার আগে আমি ইন্ট্রোডাক্টরি একটা ডিসকাশন করব শুরুতে এবং মূল আলোচনাটা বুঝবার জন্য এই ইন্ট্রোডাকশনটা বোঝা জরুরি আমি আমার আলোচনা শুরুতেই সুরাতুল বাকার একটা আয়াত তালাত করেছি একশো নাম্বার আয়াত এবং এই আয়াতটা আপনারা প্রায় শুনবেন সুয়াম রমাদান এই প্রসঙ্গ আসলেই এই আয়াত আলোচকরা আলোচনা করে থাকে একশো তিরাশি চুরাশি টানা তিনটি আয়াতে আল্লাহ তালা রমাদান নিয়ে সিয়াম নিয়ে তিনি কথা বলেছেন এবং এই তিনটা আয়াত যদি আমরা বুঝতে পারি আমাদের বাকি আলোচনাগুলো বুঝতে আমাদের সহজ হবে তাহলে প্রিয় শুধু আসুন আমরা আর কাল বিলম্ব না করে মূল আলোচনাতে চলে যাই আমি তেলাওয়াত করেছিলাম আল্লাহ তালা বলছেন আহমদুল্লাহ রহিম বিসমিল্লাহ রহমান রহিম ইয়া ইউ আমানু বিশ্বাসীরা মানে আমরা তোমাদের জন্য সিয়ামকে ফরস করা হয়েছে ক্যামাই কুতিবা আল্লাহন যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরস করা হয়েছে আল্লাহ কুম তার তখন যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো বা আল্লাহ সচেতন হতে পারো বা গড কনসিয়াস হতে পারো যেভাবে বলে সো দিস ইজ ভেরি ভার্স অফ সিয়াম যেখানে আল্লাহ তালা আয়াতের প্রথম অংশে বলছেন যে ওহে বিশ্বাসীরা সিয়ামকে তোমাদের উপর ফরস করা হয়েছে এই অংশ থেকে বোঝা গেল এই যে আমরা সিয়াম পালন করছি এটা নফল তাই না রমাদানে এই যে সিয়াম পালন করতেছি এটা নফল না এটা কি ফরজ আমরা যে সিয়াম পালন করতেছি এটা ফরজ এটা অবলিগেটরি ছাড় নাই সেটা রাখতেই হবে ওকে তাহলে এটা ফরজ আমরা অনেক নফল সিয়াম অফার করি আমরা আশুরার রোজা রাখি আমরা সাওয়ালের ছয় রোজা রাখি আমরা আরাফাতের রোজা রাখি আমরা সোমবার বৃহস্পতিবার রাখি আমরা প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো রাখি কিন্তু ওগুলো ফরজ না এই যে রমাদান মাসের যে সিয়াম উনত্রিশটা বা তিরিশটা এগুলো কি ফরজ এটা তো ক্লিয়ার সবার কাছে না তাহলে বলে নেই সিয়াম তোমাদের জন্য রমাদানে ফরজ করা হয়েছে যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছিল তাহলে সিয়াম শুধু আমাদের উপরই ফরজ না আমাদের আগে যে জাতিগোষ্ঠীরা পৃথিবীতে ছিল যে উম্মত ছিল তাদের উপরও ফরজ করা হয়েছিল এটা বলতে আপনাদের কি ভালো লাগতস না যদি জানতাম যে শুধু আমাদেরকেই দেওয়া হয়েছে 30 দিনের রোজা বাকিরা এই এই রোজা রাখে না তাহলে বলবো আমাদের উপর কেন এত কষ্ট এরকম একটা প্রশ্ন আসতো না যে এত এত জাতিগোষ্ঠী পেয়ে গেল আমরা পেলাম আমরা কি দোষ করলাম আমাদেরকে মাস না খেয়ে থাকতে হবে আল্লাহ তালা আমাদেরকে সান্তনা দিয়ে বলেন না শুধু তোমাদের উপরই ফরজ করা হয় নাই তোমাদের আগে যত জাতিগোষ্ঠী ছিল সবার উপরই সিয়াম ফরস করেছে কে আল্লাহ তালা ফরজ করে দিয়েছে সবাই কিন্তু এই সিয়াম পালন করতো এবং এটা অনেক প্রাচীনতম একটা প্রিয় ভাইরা অনেক প্রাচীনতম এ ইভেন আপান চিল্লাও এখনো পর্যন্ত এটার প্রচলন অন্য ধর্মেও আছে আপনি হিন্দু ধর্মে যান অন্য নামে বলে ওরা উপবাস বলে বা উপোস বলে ওরা নানা পারপাসে এই উপোস থাকে উপবাস তারা করে ক্রিশ্চিয়ানরা কিন্তু রোজা রাখে ফাস্টিং বলে তারা আর আমরা এটাকে সিয়াম বলছি তো আমাদের আগে যত জাতি গোষ্ঠী ছিল সবার উপরে সিয়াম ফরস ছিল তবে পদ্ধতিগত ভিন্নতা ছিল ভার্সনটা ভিন্ন ছিল তবে ছিল ছিল সব জাতিগোষ্ঠীর উপর রোজা ছিল আমাদের যেমনি মাস ফরজ অনেকের হয়তো মাস ছিল না কোন উম্মতের জন্য তিন দিন রোজা ফরজ ছিল প্রতি চাঁদের পনেরো কোন দশ দিন রোজা ফরজ ছিল কোন উম্মতের জন্য শুধু আশুরার রোজাটা ফরজ ছিল কিন্তু ছিল রোজা ছিল না এমন কোন জাতিগোষ্ঠী পৃথিবীতে ছিল না ইভেন পৃথিবীতে এমন অনেক জাতিগোষ্ঠী ছিল উম্মত ছিল যাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চুপ থাকার রোজা ছিল মौनতার রোজা কিপ সাইলেন্স মানে আমরা যেমন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেতে পারি না পান করতে পারি না তাদের ধর্মে ছিল যে তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেতে পারবে পান করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললে রোজা ভেঙে যাবে আল্লাহ। এটাকে বলে মौनতার রোজা চুপ থাকার রোজা যেমন এটা আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহাস সালাম উনি যখন স্বামী ছাড়া গর্ভবতী হলেন প্রেগনেন্ট হলেন দুধের শিশু ইসা আলাহিসামকে কুলে করে নিয়ে আসলেন তো সবাই বলতে আরম্ভ করলো মারিয়াম তুমি তো খুব ভালো মেয়ে বলে জানতাম বিয়ে হয়নি তো বেবি বেবি আসলো থেকে। এটা তো তোমার কাছ থেকে আমরা কামনা করি তো আল্লাহ তালা শিখাই দিয়েছিলেন যে মারিয়াম তোমাকে যখন কোশ্চেন করবে তুমি ঈশার দিকে ইঙ্গিত করবে ইশারায় কথা বলবে ইশারা করবে কিন্তু মুখে উচ্চারণ করে কোনো কথা বলবে না কারণ তুমি আজকে দিন রোজা রাখবে তো মারিয়াম আলাহ সাল্লাম তাই করলেন ইসা আলাহ সাল্লামকে নিয়ে আসলেন সবাই যখন জিজ্ঞেস করতেছে উনি কথা বলে না সবাই বলে কথা বলো না কেন মারিয়াম ছোট্ট ছেলের দিকে ইঙ্গিত করতেছে আর এরকম বলতেছেন যে ইনি নাদার তুলির রহমান আজকে আমি রোজা মানত করেছি এজন্য আমি কারোর সাথে কথা বলতে পারবো ইঙ্গিত করে বোঝাচ্ছে আমি কি করতে পারবো না কথা বলতে পারবো না কারণ ওই উন্নতের বিধান ছিল খেতে পারবে পান করতে পারবে কি করতে পারবে না কথা বলতে পারবো কথা বললেই রোজা ভেঙে যাবে তাহলে আমার কুতি বা আল্লাহ তোমাদের পূর্বে যত গোষ্ঠী ছিল তাদের সবার উপর সিয়াম এটার এর ভিন্ন ছিল দিন চুপ থাকার কিন্তু রোজা ছিল এই পয়েন্টটা ক্লিয়ার সবার কাছে এরপর আল্লাহ বলছেন আল্লাহ কেন এই সিয়াম ফরস করা হলো কেন এত আয়োজন মাসব্যাপী না খেয়ে থাকার এই আয়োজন কেন দিস ইজ দ্য প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ আল্লাহ বলছেন যে এটার মূল অবজেক্টিভ বা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ কুন যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো আল্লাহ ভিরু হতে পারো এই যে রোজা সিয়াম যে সাধন করছেন পালন করছেন আপনি এটা ফিল করবেন যে আমার তাকুয়ার লেভেলটা ডেভেলপ করতেছি কিনা আমার তাকুয়া বাড়তেছি কিনা তাকুয়া হচ্ছে এই এই ফিলিংসটা মনের মধ্যে আসা যে কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে কেউ দেখে না সবার চোখকে ফাঁকি দেয়া যায় কিন্তু ফাঁকি দেয়া যায় না একজনের চোখ কার আল্লাহর চোখ কিন্তু ফাঁকি দেয়া যায় এই জন্য শুধু সিয়ামের সাথে আল্লাহ স্পেশালি বলেছেন আল্লাহ তখন যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো একটু খেয়াল করে দেখেন এই যে রমাদানে আমরা মাঝে মাঝে একা একা রুমের ভিতরে থাকি ঘরে থাকি খুব তৃষ্ণার্ত আমি যদি বোতল ভরা পানি আছে দুই ঢোপ পানি খেয়ে ফেলি কেউ বুঝবে আজকে বাসায় কেউ লুকায় পানি খেয়ে আসছে কিনা খেয়ে আসছে না খেয়ে আসছে আমাদের চেহারা দেখে কি বোঝা যাচ্ছে বলেন তো বোঝা যাচ্ছে

উমর ফারুক রাজি আল্লাহ চালান রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে মদিনার জনগণের খোঁজ খবর নিতেন তো মাঝরাত থেকে তিনি প্যাট্রোলিং করলেন করে ফিরে আসতেছেন হঠাৎ দেখলেন একটা প্রাচীর ধারা ঘর ফজরের আগ মুহূর্তে ঘরের ভেতরে একজন বৃদ্ধা মহিলা আর একটা ইয়াং মেয়ে করতে করতেছে বাইরে থেকে আলতো আওয়াজে শুনতে পাচ্ছেন কনভার্সেশনটা এরকম ছিল বৃদ্ধা মহিলা যুবতী মেয়েকে বলতেছে মা তাড়াতাড়ি ওটের দুধ দহন করে পানি মিশাই ফেল তাহলে মদিনার বাজারে অনেক দামে বিক্রি করা যাবে উমের ফারুক কাউকে দেখতে পাচ্ছে না শুধু শুনতে পাচ্ছেন কনভার্সেশন তো মেয়ে বলতে আরম্ভ করলো যে মা আপনি কি জানেন না উমরে ফারুক বিধান জারি করেছে কেউ যদি দুধের সাথে পানি মেশায় এটা যদি প্রমাণিত হয় তাহলে কঠিন শাস্তি দেওয়া তো মা বলতে সারে পাগলি মেয়ে বোকা মেয়ে গভীর রাত এখানে ওমরও নাই ওমরের পাইক পেয়াদা সৈন্য সামন্ত কেউ তো নাই এই তো সুযোগ আমাদের দিস ইস দ্য টাইম দুধের সাথে পানি মেশা তো তখন যুবতী মেয়েটা একটা চমৎকার উত্তর দিয়েছিল খেয়াল করে তখন মেয়েটা বলেছিল মা ইয়া উম্মি লাউলা রাআ লা রাআ রাব্বু মানে হে মা ওমর যদি নাও দেখে ওমরের রব আল্লাহ কিন্তু দেখে সুবহানাল্লাহ প্রিয় ভাইরা দিস ইজ তাকওয়া এই যে ফিলিংসটা নিজের মধ্যে এই চেতনাটা এটারে তাকওয়া বলে কেউ দেখে না কিন্তু কে দেখে আল্লাহ দেখে تقول لعلكم تتقون رجال اكلكم انت من تتاكو